75.17, তারপরে কুমারগ্রাম, এটা আছে কুমারগ্রাম 74.35, তারপরে পিংলা 74.10, তারপরে সুজাপুর 73.71, তারপরে সতগাছিয়া 72.32, তারপরে কেতুগ্রাম 71.81, তারপরে গোয়ালপোখর 71.56, তারপরে কান্থি উত্তর 71.06, তারপরে ভাঙ্গড় 71.00, Debra 70.74, Chopra 69.48 and Mograhat Paschim 69.46. Next.
হ্যাঁ, দিয়ে দিচ্ছি, আমরা টোটালটা দিয়ে দেবো। কিছু বিএলও খুব ভালো কাজ করছেন, তো সেই জন্য আমাদের আপনারা জানেন যে বেশ কিছু বিএলও আছেন যারা 100% কাজটা উইদিন 15 ডেজ, 16 ডেজ, 17 ডেজের মধ্যে কমপ্লিট করেছেন। এমনি দক্ষিণ দিনাজপুরের নয়ন কুমার লাহা, কালিম্পংয়ের লিডিয়া লেপচা, নদিয়ার ওয়াহিদ আকরাম মন্ডল, কালিম্পংয়ের অবিনাশ খাওয়াস, জলপাইগুড়ির সঞ্জয় প্রামাণিক। এছাড়া এটা কয়েকটা নাম যেগুলো আমাদের এক্স হ্যান্ডেলে আপনারা দেখতে পাবেন।
এটা যেটা আছে আপনি 100% কমপ্লিট করলো 121, 8,651 আছে, ওর মধ্যে 121 100% কাজ শেষ হয়ে গেছে, ফর্ম ডিস্ট্রিবিউশন, কালেকশন, ডিজিটাইজেশন শেষ। তারপরে অ্যাবাভ 90% যত আপনার ভোটার ছিল আপনার 27/10/2025, ওর মধ্যে 90% থেকে বুথ বেশি আছে 5742, 5742, and আপনার 80 থেকে 90 আছে, ওটা আছে 7928। তো আপনার যেটা আছে প্রায় যেটা আছে আপনার 13-14 হাজার বুথ যেটা আছে ওটা 80% থেকে বেশি আছে।
এখানে জাস্ট আমাদের কিছু ক্রিটিক্যাল জায়গায় মানে ডিস্ট্রিবিউশন অফ এনিউমারেশন ফর্ম বিএলওরা যে ডিস্ট্রিবিউট করেছেন তার কিছু ডকুমেন্টেশন আপনারা দেখবেন। আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আমরা প্রচুর ডিস্ট্রিবিউশন এভাবে দিয়েছি এবং সাবমিশন অফ এনিউমারেশন ফর্ম প্রত্যেক বিএলও যেভাবে কাজ করছেন। ডিজিটাইজেশন বিভিন্ন জায়গায় আমরা বললাম হাব করে কাজ করা হচ্ছে বিভিন্ন ব্লক অফিসে, পঞ্চায়েত অফিসে, অন্যান্য জায়গায়। এসআইআর হেল্প ডেস্ক যে সমস্ত জেলায় করা হয়েছে, প্রচুর আমাদের ডকুমেন্টেশন রয়েছে।
এখন যেটা আছে আমাদের বিএলও যা আছেন প্রচুর পরিশ্রম করছেন। 4 নভেম্বর থেকে আরম্ভ হলো আর আজকে প্রায় আজকে হ্যাঁ 24, 20 দিন হয়েছে। 20 দিন মধ্যে যেটা আছে 7 কোটি 66 লাখ লোক কাছে অ্যাপ্রোচ করা, ওদেরকে ফর্ম দিয়া, তারপরে অনেক জায়গা পাবলিক ওনাদের থেকে সাহায্য চেয়েছে কিরম ভরবো, অনেক বিএলও সাহায্য করেছেন যেটা আছে। তারপরে ফর্ম কালেকশন করা, তারপরে এখন তো সব কাজ অনলাইন হচ্ছে, রিয়েল টাইম হচ্ছে, ওখানে আপলোড করা, আপলোড করার পরে যেটা আছে এনুমারেশন ফর্ম রিসিভ করে ইআরওকে দিয়ে, তো প্রায় প্রচুর কাজ করেছেন বিএলও যেটা আছে, প্রচুর খাটনি করেছেন বিএলও যেটা আছে। অ্যান্ড বিএলও যে আছে, ও অ্যাকচুয়ালি যে আছে আমাদের এসআইআর এক্সারসাইজ হিরো আছে। They have done the work, they are the foot soldiers, they are going from house to house, they are the face of the Election Commission in the field.